আসসালামু আলাইকুম, গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় অর্থাৎ তাপগতিবিদ্যার সৃজনশীলের ধারাবাহিক লেকচার আজকে আমরা আলোচনা করব এইচএসসি কুমিল্লাবোর্ড 2021 সালের একটি সৃজনশীল নিয়ে। দেখো, কুমিল্লাবোর্ড 2021-এ যে প্রশ্নটি এসেছিল সেটা এখানে দেওয়া আছে অলরেডি। একটি কার্নো ইঞ্জিন, এটার তাপ উৎস এবং তাপ গ্রাহকের তাপমাত্রা দেওয়া আছে 1025 ডিগ্রি সেলসিয়াস এবং 475 ডিগ্রি সেলসিয়াস। আরও একটা ডাটা দেওয়া আছে এখানে, সেটা হলো একটা কার্নো ইঞ্জিন চারটা ধাপে কাজ করে, সেই চারটা ধাপের টোটাল কাজের পরিমাণ দেওয়া আছে 1015 জুল, 1070 জুল, 480 জুল এবং 2300 জুল। এই হচ্ছে ডাটার ব্যাপার। এখন উদ্দীপক থেকে যে প্রশ্নটা করা হয়েছে তার প্রথম প্রশ্নটা হলো উদ্দীপকের ইঞ্জিনটি তাপ গ্রাহকে কি পরিমাণ তাপ বর্জন করবে, এটা বের করতে বলছে। আবার আরেকটা প্রশ্ন করছে যে উদ্দীপকের কার্নো ইঞ্জিনটির উৎসের তাপমাত্রা 48 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করলে দক্ষতার পরিবর্তন এবং তাপ গ্রাহকের তাপমাত্রা 48 ডিগ্রি সেলসিয়াস হ্রাস করলে দক্ষতার পরিবর্তন একই হবে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণের মাধ্যমে মতামত দিতে বলছে। আচ্ছা, আমরা তাহলে প্রথম প্রশ্নটার সমাধান করে আসি। দেখো, প্রথম যে প্রশ্নটা করা হয়েছে সেখানে বলছিল কি উদ্দীপকের ইঞ্জিনটির তাপ গ্রাহকে কি পরিমাণ তাপ বর্জন করবে। আচ্ছা, এখানে যে ডাটাগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু আমরা এক নজরে লিখে নিতে পারি। সেটা হচ্ছে T1 দেওয়া আছে, তাপ উৎসের তাপমাত্রা দেওয়া আছে। তাপ উৎসের তাপমাত্রা হলো 1025 ডিগ্রি সেলসিয়াস, 1025 ডিগ্রি সেলসিয়াস। তাহলে 1025-এর সাথে যদি আমরা 273 যোগ করি তাহলে টার্মটা কত আসে? তাহলে আসে 1025 যোগ 273, 1025 যোগ 273, তাহলে 1298, 1298 ডিগ্রি সেলসিয়াস। তারপরে T2 দেওয়া আছে, তাপ গ্রাহকের তাপমাত্রা, এটা হচ্ছে 475 ডিগ্রি সেলসিয়াস। তাহলে 475-এর সাথে 273 যদি যোগ করা যায় তাহলে কত হয়? 475 যোগ 273, 748 কেলভিন। এখানে কেলভিন হবে এককটা, ডিগ্রি সেলসিয়াস থেকে তো আমরা কেলভিন বানিয়ে ফেলছি। তো এই হচ্ছে ডাটা। আর একটু দেওয়া আছে জিনিস, সেটা হচ্ছে চারটা যে ধাপ আছে সেই চার ধাপের মোট আলাদা আলাদা কাজের পরিমাণ দেওয়া আছে। আমরা যদি মোট কাজ বের করি, তোমরা এখানে জানো একটা কার্নো ইঞ্জিন যে চারটা ধাপ, এর প্রথমটা হচ্ছে সমোষ্ণ প্রসারণ, তারপরেরটা হলো রুদ্রতাপীয় প্রসারণ, পরের দুইটা হচ্ছে সংকোচন, সমোষ্ণ সংকোচন এবং রুদ্রতাপীয় সংকোচন। এবং প্রসারণটা যদি পজিটিভ ধরো তাহলে সংকোচনটা নেগেটিভ ধরতে হবে, এটাই নিয়ম। তাহলে W1 plus W2 minus W3 minus W4 এরকম হবে। তাহলে দেখো কার্নো ইঞ্জিনের এই চারটা ধাপের মান কি? মান হচ্ছে W1 এর মান এখানে দেওয়া আছে 1015 যোগ W2 এর মান দেওয়া আছে 1070 মাইনাস W3 দেওয়া আছে 480 মাইনাস W4 দেওয়া আছে 230 জুল। হ্যাঁ, এখন মোট কাজ কত? 1015 যোগ 1070 বিয়োগ 480 বিয়োগ 230, তাহলে মান আসে কত? 1375 জুল। এই যে কার্নো চক্রের যে চারটা ধাপ, এই চারটা ধাপের মিলাইয়া মোট কাজ সংঘটিত হয় 1375 জুল। এখন আমরা জানি এটা is equal to 1 minus T2 বা T1 into 100%। এখানে T2 মান কত? 748, T1 এর মান কত? T1 এর মান হচ্ছে 1298 ইন্টু 100%। এখন আমরা যদি একটু ক্যালকুলেশন করি, 1298 বিয়োগ 748, আমরা এই কাজটা করে নিতে পারি লসাগু, 1298 বিয়োগ 748 ডিভাইডেড বাই 1298 ইন্টু 100%। হ্যাঁ, 550 ভাগ হচ্ছে 1298, হ্যাঁ, গুণন 100%, অর্থাৎ 42.37%। এটা হচ্ছে ওই ইঞ্জিনটার কর্মদক্ষতা। তাপ উৎসের তাপমাত্রা, তাপ গ্রাহকের তাপমাত্রার বিবেচনায় আমরা ওই ইঞ্জিনটার কর্মদক্ষতা বের করলাম। আবার ইটা is equal to আমার আরেকটা ফর্মুলা জানি, সেটা হচ্ছে eta equal W by Q1। এখান থেকে আমরা Q1 এর মান বের করতে পারবো ডব্লিউ বাই ইটা, এইটা দিয়া। দেখো এখানে আমাদের কিন্তু ডব্লিউ এর মান দেওয়া আছে কত? 1375, আর ইটার মান কিন্তু বের করলাম 42.37%। তাহলে এখানে 42.37% মানে কি? মূলত 0.4237, 4237। এখন 1375কে ভাগ দিব কত? 0.4237, এটা দিয়ে ভাগ দিব, তাহলে কত আসে? আসে 3245.22 জুল। এটা কি পাইলাম আমরা? তাপ উৎসের তাপের মান পাইলাম। আবার এই ফর্মুলা আছে, এটাও তোমরা জানো। আবার Q1 by T1 সমান Q2 by T2। এখান থেকে যদি আমরা T2 বের করি, সরি আমরা যদি Q2 বের করি, তাহলে Q2 সমান কি দাঁড়ায়? Q1 into T2 divided by T1। তাহলে Q1 এর মান বের করলাম কেবল 3245.22, 3245.22 ইন্টু T2 মান, T2 মান তো দেওয়াই ছিল 748 ডিভাইডেড বাই T1 এর মান 1298। তাহলে কত আসে? গুণন 748, ভাগ হচ্ছে 1298, তাহলে মানটা আসতেছে 1870.127 জুল। এইটাই হচ্ছে কি তাপ গ্রাহকের তাপমাত্রা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে প্রথমে কি করছি বিষয়গুলো একটু যদি বলি, যে এখানে যে ডাটা দেওয়া আছে তাপ উৎসের তাপমাত্রা, তাপ গ্রাহকের তাপমাত্রা, মোট কাজ বের করছি, কর্মদক্ষতা বের করছি, সেই কর্মদক্ষতা দিয়া Q1 বের করছি, আর আবার আরেকটা সম্পর্ক Q1 by T1 সমান Q2 by T2 দিয়ে Q2 বের করছি। এই হচ্ছে বিষয়টা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলে যাচ্ছি এই সৃজনশীলটির উচ্চতর দক্ষতা অর্থাৎ গোড়া নাম্বার প্রশ্নটি সমাধানে। একটু খেয়াল করো, গোড়া নাম্বার প্রশ্নে কি বলছে যে উদ্দীপকের কার্নো ইঞ্জিনটির উৎসের তাপমাত্রা 48 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করলে অথবা তাপ গ্রাহকের তাপমাত্রা 48 ডিগ্রি সেলসিয়াস হ্রাস করলে কর্মদক্ষতা একই হবে কিনা। তাহলে আমরা দুইটা কাজ করে দেখাবো আমরা। তাহলে উৎসের তাপমাত্রা কত ছিল, তাপ গ্রাহকের তাপমাত্রা প্রাথমিক অবস্থায় কত ছিল সেটা আমরা একটু লিখে নিব। উৎসের তাপমাত্রা প্রাথমিক অবস্থায় ছিল 1025 ডিগ্রি সেলসিয়াস, আর তাপ গ্রাহকের তাপমাত্রা ছিল কত, 475 ডিগ্রি সেলসিয়াস। হ্যাঁ, আমরা যদি এগুলাকে একটু কেলভিনে নিয়ে নেই, 1025, 1025-এর সাথে আমরা 273 যোগ করে নিব, 273 যোগ করে নিব, তাহলে 1298, এটা আসে 1298 কেলভিন। আর তাপ গ্রাহকের তাপমাত্রা আছে 475 ডিগ্রি সেলসিয়াস, তাহলে 475 যোগ 273, সেক্ষেত্রে মান আসতেছে 748, 748 কেলভিন। এখন যদি আমরা এখানে ই করি যে T1 দেওয়া আছে, T2 দেওয়া আছে, তাই না? এখন যে ডাটাটা করছে, পরিবর্তন করছে, সেটা নিয়ে আলোচনা করি। সেটা হলো 48 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি করছে উৎসে। তাহলে উৎসের তাপমাত্রা ছিল আগে কত, 1025 ডিগ্রি সেলসিয়াস, তার সাথে আরো 48 ডিগ্রি সেলসিয়াস বাড়ানো হয়েছে, ফলে উৎসের তাপমাত্রা কত হয়েছে, 1025 যোগ 48, তাহলে কত হইতেছে 1073 ডিগ্রি সেলসিয়াস, 1073 ডিগ্রি সেলসিয়াস। এখন এটাকে যদি কেলভিন বানাই, মানে 273 এখানে যোগ করি, তাহলে আসতেছে হলো 1346 কেলভিন। মান আসতেছে কত, 1346 কেলভিন। এখন আমরা যে বিষয়টা লিখবো সেটা হচ্ছে আমরা জানি, আমরা কি জানি, eta is equal to 1 minus 1 minus T2 বা T1 into 100%। এখন আমরা যে কর্মদক্ষতা বের করতেছি 48 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার পর, তাহলে 48 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার পর উৎসের তাপমাত্রা তো আর T1ই নাই, এখন T1 prime হয়ে গেছে, তাহলে এখানে T1 prime বসাইতে হবে। 1 মাইনাস T2 মান কত, T2 মান হচ্ছে 748, T1 এর মান T1 prime বা T1 এর মান হচ্ছে টি টুর মান হচ্ছে 748, ফাইন। আর টি ওয়ান প্রাইমের মান হলো 1346 ইন্টু 100%। আমরা যদি একটা লাইন করে দিই এখানে 1346 বিয়োগ 748 বাই 1346 গুণন 100%। 1346 থেকে যদি 748 বিয়োগ করি, ভাগ করি 1346 দ্বারা, গুণন করি 100 দিয়া, 44.43%, 44.43%। এটা হচ্ছে কি কর্মদক্ষতা। এখন আমরা এই যে কর্মদক্ষতা বের করলাম এটা ইটা ওয়ান দিয়ে প্রকাশ করি। আরেকটা ক্ষেত্র বলছে না যে তাপ গ্রাহকের তাপমাত্রা 48 ডিগ্রি সেলসিয়াস হ্রাস করছে, তাহলে সেকেন্ড কেসে এখানে আমরা একটু ডাটাগুলো লিখে নিতেছি। সেটা হচ্ছে সেকেন্ড কেসে কিন্তু T1 যেটা শুরুতে ছিল ওইটাই থাকবে। T1 কত ছিল শুরুতে? এই যে 1025 ডিগ্রি সেলসিয়াস মানে 1298, 1298 কেলভিন কিন্তু রাখবো। আর T2টা আমরা এই ক্ষেত্রে পরিবর্তন করব। T2 কত ছিল? T2 তে শুরুতে ছিল হলো এই যে 475, এই 475 থেকে 48 ডিগ্রি সেলসিয়াস আমরা বিয়োগ করব। হ্যাঁ, তাহলে 475 থেকে যদি 48 বাদ দিই, 475 বিয়োগ 48, 48 করলে আসে 427 ডিগ্রি সেলসিয়াস। 427কে যদি আমরা একটু কেলভিনে নিয়ে নেই তাহলে কত আসে? 427 যোগ 273, that means 700 kelvin আসে। তাহলে উৎসের তাপমাত্রা কত হইল? 700 কেলভিন হইল। এই যে তাপ গ্রাহকের তাপমাত্রা, নতুন তাপ গ্রাহকের তাপমাত্রা কত হইল? 700 কেলভিন হইল। এখন আমরা সূত্র তো জানি ওইটাই। এক্ষেত্রে যে কর্মদক্ষতা বের হবে এটা ইটা টু যদি দেখি তাহলে ইটা টু সমান সমান কি 1 মাইনাস T2 বা T1। এই T2 কি আর এখন থাকবে না, T2 তো এখন চেঞ্জ হয়ে গেছে। T2 কি হয়েছে? T2 prime হয়েছে। এটার আমরা কি দিব? T2 prime দিব। তাহলে T2 prime আমরা এখন খালি মান বসিয়ে দিব। তাহলে ইটা টু সমান সমান কত দাঁড়াইতেছে? 1 minus T2 prime. T2 prime মানে এই যে 700, T2 prime মানে 700। আর T1 কত? T1 কিন্তু আগের যেটা সেটাই 1298 সেটাই থাকবে, ইন্টু 100% গুণ করব। এখন আমরা যদি একটু কল্পনা ক্যালকুলেশন করি, 1298 বিয়োগ 700 বা 1298 ইন্টু 100%, তাহলে মানটা কত দাঁড়াইতেছে? 1298 বিয়োগ 700, হ্যাঁ, গুণন 100% বাক 1298 বিয়োগ 700 হ্যাঁ, বাঘ কত? 1298 গুণন 100%, তার মানে এই ক্ষেত্রে আসে কর্মদক্ষতা 46%, 46.07 আসছে, 46-এ দিলাম। তাহলে এখানে দেখো ইটা ওয়ানের মান কত আসছিল? ইটা ওয়ানের মান আসছিল, তোমরা যদি একটু খেয়াল করো, this is eta one, এবং ইটা ওয়ানের মান আসছিল 44.43%, আর ইটা টু এর মান যেটা আসছে সেটা কিন্তু 46%। অর্থাৎ 48 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যদি উৎসের বৃদ্ধি করো আবার তাপ গ্রাহকের বৃদ্ধি করো, তাহলে উভয় ক্ষেত্রে কর্মদক্ষতা একই হবে না। বুঝতে পেরেছো বিষয়টা? আশা করি তোমরা বুঝতে পেরেছো। Thank you so much. আসসালামু আলাইকুম।